আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের যে অঙ্ক বই রয়েছে সেই অঙ্ক বইয়ের প্রথম অধ্যায় 10 পৃষ্ঠার যে প্রশ্নের সমাধান রয়েছে সেই প্রশ্নের সমাধান, অর্থাৎ তোমাদের যে প্যার্টান রয়েছে সেই প্যাটার্নের 9 নম্বর কোশ্চেনের সমাধান। এখানে বলা রয়েছে যে তালিকার পাশাপাশি দুটি পদের পার্থক্য বের করো এবং পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করো। এখানে আমরা দেখতে পাচ্ছি ক নম্বরে একটি সংখ্যা দেওয়া আছে 7, 7-এর পরে হচ্ছে 12, 12 পরে হচ্ছে 17, 17 পরে 22, 22 পরে হচ্ছে 27। এরপরে অর্থাৎ দুইটি সংখ্যার পাশাপাশি পার্থক্য বের করতে হবে এবং পরের যে দুইটি সংখ্যা আছে 27-এর পর কত হবে এরকম দুইটি সংখ্যা নির্ণয় করতে হবে। খুবই সহজ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা উত্তরটি করি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে তোমাদের সমাধান দেওয়া রয়েছে ক নম্বরে। প্রথমে রয়েছে 7, 12, 17, 22 এবং 27। তো এখানে হচ্ছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা লিখছি প্রথম হচ্ছে সমাধানটা এরকম হবে যে প্রদত্ত তালিকা হচ্ছে 7, 12, 17, 22 এবং 27। এবার এখানে লিখতে হবে যে পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য, 7 এবং 12-এর মধ্যে পার্থক্য কত 5, 12 থেকে 17-এর মধ্যে পার্থক্য কত 5, 17 থেকে 22-এর মধ্যে পার্থক্য কত 5 এবং 22 থেকে 27-এর মধ্যে পার্থক্য হচ্ছে 5, অর্থাৎ 5 করে হচ্ছে বৃদ্ধি পাচ্ছে। তাই আমাদের পার্থক্য বের হয়ে গেল। এবার কি বের করতে হবে, পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করতে হবে। তো তালিকার পরবর্তী দুইটি সংখ্যা হবে, অর্থাৎ যেহেতু এখানে 5 5 করে বাড়তেছে তার মানে এই 27-এর সাথে কি 5 যোগ করলে কি পরের সংখ্যাটা পাওয়া যাবে। এরপর ধরো এখানে 27-এর সাথে 5 যোগ করলে 32 হলো, আবার 32-এর সাথে আমি যদি 5 যোগ করি তাহলে কি পরের সংখ্যাটা কি পাওয়া যাবে, অর্থাৎ 32-এর সাথে 5 যোগ করলে হয় 37। তা এই ছিল হচ্ছে তোমাদের ক নম্বর প্রশ্নের সমাধান, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে খ নম্বর বলা রয়েছে যে এখানে ওই একই অঙ্ক যে তোমাদের 6, 17, 28, 39, 50 এটা পার্থক্য বের করতে হবে এবং পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করতে হবে। তো একই অঙ্ক হচ্ছে আমরা করব যে এখানে প্রদত্ত সংখ্যাটা হচ্ছে আমরা লিখে নিছি, এরপর পাশাপাশি দুটি পদের পার্থক্য হচ্ছে 6 এবং 11, 17 থেকে পার্থক্য কত 11, 6 এবং 17-এর মধ্যে পার্থক্য কত 11, 17 থেকে 28-এর মধ্যে পার্থক্য কত 11, 28-এর মধ্যে 39-এর পার্থক্য কত 11 এবং 39 থেকে 50-এর মধ্যে পার্থক্য কত 11। তার মানে কি 11 11 করে কি বৃদ্ধি পাচ্ছে, তার মানে 50-এর সাথে 11 যোগ করলে কি পরের সংখ্যাটা পাওয়া যাবে। তার মানে লিখছি হচ্ছে 50 যোগ 11, তাহলে কি কত হলো 61। এভাবে হচ্ছে আবার 61-এর সাথে যদি আমি পরের 11 যোগ করি তাহলে কি পরের সংখ্যাটা পাওয়া যায়, অর্থাৎ এই যে কত হলো 61-এর সাথে 11 যোগ করলে 72 হয়। এভাবে আমি কিন্তু ক্রমান্বয়ে হচ্ছে দুইটি তিনটি চারটি সংখ্যা কিন্তু আমরা কি করতে পারবো, বের করতে পারবো। তার পার্থক্য কত 11 এবং পরবর্তী দুটি সংখ্যা হচ্ছে 61 এবং 72। তা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই ছিল হচ্ছে আজকে আমাদের এই 9 নম্বরের ক এবং খ নম্বর প্রশ্নের সমাধান। এরপরে রয়েছে হচ্ছে 10 নম্বর, যে নিচের সংখ্যাগুলো প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল রয়েছে কিনা এবং প্রতিটি তালিকার পরবর্তী সংখ্যা নির্ণয় করো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, এখানে রয়েছে হচ্ছে ক নম্বরের সমাধান, যে প্রদত্ত সংখ্যার প্যাটার্ন হচ্ছে 1 1 2 3 5 8 13। এখানে হচ্ছে আমরা পার্থক্য যদি দেখি তাহলে 1, অর্থাৎ এখানে 1 থেকে 1 যদি আমরা বিয়োগ করি তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের পার্থক্যটা বের হচ্ছে না। তাহলে দেখো অন্য একটা সিস্টেমে করা যায় কিনা, আমরা যদি পাশাপাশি দুটো যোগ করি তাহলে কি হয়, 1 আর 1 যোগ করলে কত হয় 2, অর্থাৎ পাশাপাশি দুটি সংখ্যার যোগফল। 1 আর 1 যোগ করলে হয় 2 এবং 1 2 যোগ করলে কত হয় 3 এবং 2 এবং 3 যোগ করলে কত হয় 5, 3 আর 5 যোগ করলে কত হয় 8, 8 এবং 5 যোগ করলে কত হয় 13, 13 এবং 8 যোগ করলে কত হয় 21। তাহলে আমরা কি বুঝতে পারলাম এখানে শিক্ষার্থী বন্ধুরা, যে এখানে পাশাপাশি দুটি যোগ করলে কিন্তু নিচের সংখ্যাটা হচ্ছে, অর্থাৎ প্রদত্ত সংখ্যা প্যাটার্নটির মধ্যে মিল রয়েছে। প্রদত্ত সংখ্যা প্যাটার্নের মধ্যে কি মিল রয়েছে, সংখ্যার প্যাটার্নটি পরপর দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার কি সমান, পরবর্তী সংখ্যার সমান। দেখো 1 আর 1 যোগ করলে কিন্তু 2 হচ্ছে, এর পরের সংখ্যাটার সমান। আবার 1 আর 2 যোগ করলে কত হয় 3 হচ্ছে, পরের সংখ্যাটার সমান। আবার দেখো 2 আর 3 যোগ করলে কত হয় 5, পরের সংখ্যাটার সমান। আবার 3 আর 5 যোগ করলে কত হয় 8, পরের সংখ্যাটার সমান। অর্থাৎ পাশাপাশি দুটা যোগ করলে পরের সংখ্যাটা কি সমান হচ্ছে। তাই তালিকার পরবর্তী সংখ্যাটা হবে এরকম যে সর্বশেষ কত পাইছি আমরা এখানে, যে এখানে যেহেতু 1 আর 1 যোগ করে 2 হয়েছে, আবার 2 আর 3 যোগ করে 5 হয়েছে, এভাবে 8 আর 13 যোগ করে 21। তাহলে পরবর্তী সংখ্যাটা কি হবে, যে সর্বশেষ 8 এবং 13 যোগ করে কত হয় 21। তালিকার পরবর্তী সংখ্যা কত 21। সুতরাং এখানে আমাদের 21 চলে আসবে, অর্থাৎ পাশাপাশি দুটো যোগ করলে পরটা হয়, তার মানে কি 8 আর 13 যোগ করলে কত হবে 21। আশা করি বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টসে লিখে দিবে। তো এখানে হচ্ছে আমরা বুঝতে পারলাম যে পাশাপাশি দুটো যোগ করলে পরেরটার সমান হয়। ক্লিয়ার? বিষয়টা আমি হচ্ছে আবার একটু তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি এখানে, যে আমরা যদি পাশাপাশি দুটো যোগ করি, 1 আর 1 যোগ করলে 2 হয়, আবার 2 আর 3 যোগ করলে 5 হয়, 5 আর 8 যোগ করলে কত হয় 13, তার মানে পরে আবার 8 আর 13 যোগ করলে যেটা হবে ওটা হলো পরের সংখ্যাটা। এরপর হচ্ছে খ নম্বর প্রশ্নের সমাধান, যে এখানে 4 4 5 6 8 11 রয়েছে। তাহলে প্রদত্ত সংখ্যার প্যাটার্ন হচ্ছে আমরা লিখছি পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য, অর্থাৎ 4 থেকে 4-এর পার্থক্য কত হয় 0, 4 থেকে 5-এর পার্থক্য হচ্ছে 1, পরে আছে 6 থেকে 8-এর পার্থক্য হচ্ছে 2, 8 এবং 13 11 পার্থক্য হচ্ছে 3। তো এখানে 0 1 1 2 3 এরকম আমরা দেখতে পাচ্ছি। তাহলে কি এখানে প্রদত্ত সংখ্যা প্যাটার্নটির মধ্যে মিল রয়েছে। সংখ্যাটি প্যাটার্নটির পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্যের সংখ্যাগুলো ফিবোনাক্কি সংখ্যা, পার্থক্যের ফিবোনাক্কি সংখ্যাগুলোর পর পর দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান হয়। যেমন এখানে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধু, এখানে আছে 0, এখানে হচ্ছে 2, এখানে হচ্ছে 1, এখানে 1, এখানে 2, এখানে 3। এবার 0 আর 1 যোগ করলে কত হয় 1 হয়, আবার 1 আর 1 যোগ করলে কত হয় 2 হয়, 2 আর 1 যোগ করলে কত হয় 3 হয়। তারপরটা কি হবে 2 আর 3 যোগ করলে কত হবে 5 হবে। এইভাবে অর্থাৎ পরে 3 আর 5 যোগ করলে কত হবে? 8 হবে। অর্থাৎ এইভাবে আমরা যদি আবার 5-এর সাথে এই 11 যোগ করি তাহলে কত হবে? 5 আর 11 হচ্ছে 16। আবার 16-র সাথে যদি আমরা 8 যোগ করি তাহলে কত হবে? এখানে 24। এইভাবে হচ্ছে যে তোমাদের যে পার্থক্য রয়েছে সেই পার্থক্যের দুটি সংখ্যা যোগফল পরেরটা সমান, দুটি সংখ্যা যোগফল পরেরটা সমান, দুটি সংখ্যা যোগফল পরেরটা সমান। অর্থাৎ 3 আর এখানে 2 আর 3 যোগ করলে কত হয়? 5, 3 আর 5 যোগ করলে কত হয়? 8। এভাবে এই 11-র সাথে যদি আমরা 5 যোগ করি তাহলে কত আসতেছে? 16। এই ছিল সমাধানটি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তালিকার পরবর্তী সংখ্যা হচ্ছে 16, আশা করি বুঝতে পেরেছো। তো এই ছিল হচ্ছে আজকে আমাদের 10 নম্বর প্রশ্নের সমাধান, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে রয়েছে তোমাদের 11 পৃষ্ঠায় 11 নম্বর একটি সৃজনশীল, 12 নম্বর সৃজনশীল এবং 13 নম্বর একটি সৃজনশীল রয়েছে। এগুলোর সমাধান পরবর্তীতে একটি ভিডিও তৈরি করে দিয়ে দেবো। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।